হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রিনাস কিচেনে সকলকে আবারও স্বাগতম। আমি আজকে দেখাবো কিভাবে চিংড়ি দিয়ে করলার সুস্বাদু এক রেসিপি তৈরি করা যায়। চলুন দেখাই। আমি প্রথমে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, করলা এবং আলু কুচি করে। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে, তার মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এখন আমি সেটা খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা ব্রাউন কালার আসবে। এখন আমি এর মাঝে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু জিরার, একটু শুকনো মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন নাড়াচাড়া হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে আসছে পেঁয়াজ। আমি এর মাঝে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব ভালোভাবে। চিংড়ি মাছগুলো আগে ভেজে নিতে হয়, যার জন্য চিংড়ি আগে আমি ভেজে নিচ্ছি। যে তার মাঝে আমি দিয়ে দিব এখন করলা এবং আলু কুচি। দিয়ে খুব ভালোভাবে উপরে নিচে আমি নেড়ে নিব। খুব সুস্বাদু মজাদার রান্না হয় চিংড়ি দিয়ে করলা আলু ভাজি করলে, আসলে খাওয়ার স্বাদ অনেকটা বাড়িয়ে তোলে। আমি উপরে নিচে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখন নেড়ে নিয়েছি, এখন আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর দেখুন জাল করে নিয়েছি। আমার ভাজা দেখুন অনেকটাই একেবারে হয়ে এসছে, কত ভালো লাগছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ পর দেখুন অনেকটা শুকনো শুকনো হয়ে আসছে আমার চিংড়ি ভাজি। চিংড়ি দিয়ে করলা ভাজি অসাধারণ মজাদার এই রান্না, এটা খুব সুস্বাদু হয়। সবাইভাবে রেঁধে দেখবেন, দেখে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমার ভিডিও দেখবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও নিয়ে যেন আবারও হাজির হতে পারি। দেখুন কত সুন্দর হয়ে গেল চিংড়ি দিয়ে করলা আলু ভাজি। আমি শেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দেওয়াতে ভাজিটা অনেকটা স্বাদ বাড়িয়ে তোলে। আমার ভাজি অলরেডি হয়ে এসছে। আমি এখন এটি উঠিয়ে নেব। আমি একটা পাত্রের মধ্যে এটি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি উঠিয়ে নিলাম একটা পাত্রে, কত সুন্দর হয়ে গেছে আমার চিংড়ি আলু করলা ভাজি।